Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখবো তোমার পার্টনার সেক্সুয়াল থট কি তোমাকে নিয়ে। পার্টনার, বারবার এক কথা বলছি, পার্টনার। আমি রাস্তা চলতে কাউকে নিয়ে ভাবতে শুরু করে দিলাম, সে কেন ফিলিংস রাখবে, সেরকম ফিলিংস রাখবে বলতে আমি জুতা পেটা করবে, একেবারে পদাঘাত করবে, না হলে পাদুকা দিয়ে উত্তম মধ্যম দেবে। হ্যাঁ, পার্টনার কিন্তু বারবার আমি বলছি, পার্টনার কোনো ক্রাশ হাস হাস ফাঁস কারোর জন্য না। হ্যাঁ, পার্টনার তোমাকে নিয়ে সেক্সুয়াল থট কি রাখে, ঠিক আছে, তার ওই রকম ভাবনা চিন্তা কি তোমাকে নিয়ে পার্টনার কিন্তু, ঠিক আছে। তখন চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিচ্ছি, Group 1, group 2, 1 2। সামনে দিয়ে দেখানো এই মানে এ হচ্ছে না, 1 2, Group 1 group 2। চলো Group 1 দিয়ে দেখবো যে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি সেক্সুয়াল, এই মুহূর্তে কি সেক্সুয়াল থট রাখছে, তার সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে। Group 1। ভাবছি কতদিন রিডিং করবো না, মানে আজকে বৃহস্পতিবার তো, রবিবারে রিডিং দেবো না। সে হয় না, রোজ ভালো মন্দ খেলে কেউ খাবারের মূল্য দেয় না, ঠিক এক্ষেত্রেও ঠিক তাই। প্রতিদিন রিডিং করলে না রিডিংয়ের মূল্য পাওয়া যায় না, কদর পাওয়া যায় না। আজকালকার তো লোক ভালো জিনিসের কদর দেয় না। কোথায় বাথরুমের ভিডিও ভাইরাল হচ্ছে, কোথায় কে ঘর মুছছে ঝুঁকে, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোথায় কে পাট খেতে ঢুকে তারা কি করলো, এসব এতে মিলিয়ন 50-60 হাজার ভিউজ। ভালো জিনিসের কদর লোকে করে না, খিল্লি মিল্লি ওরা, বাস্তব কথা এটা। ভালো জিনিসের তারা এসে কাঠি করতে আসবে, খেতে খেতে পারেন না, হাসি পেয়ে গেল। এইগুলো করছেন, এমবি এমবি এমবিগুলো পেয়েছেন, এইগুলো করছেন, তাদের গিয়ে কাঠি করো, তাদের গিয়ে এরকম এরম ভাবে দেখবে, এরম করে গিয়ে ওই ভিডিওগুলো দেখবে। যদিও কাঠি করতে কেউ পারে না, কাঠি দিতে এলে আমি তাদের একবারে আছলা দিয়ে দিই। আমার কথাবার্তাগুলো এরকম, ভাই খেটে খাওয়া মানুষ আমি, কষ্ট কথা, অনেক কষ্ট করে বড় হয়েছি, তো কাঠি আমার সাথে করতে গেলে কাঠি দিয়ে এ করে করে বড় হয়েছি, তো কাঠি দিতে গেলে একবার আছলা দিয়ে দেবো বাস। এটা তোমাদের বলছি না, বুঝতেই পারছো, যাদেরকে তোমরা আমার দর্শক, তোমরা দিদি এরকম বলছে কেন, তোমাদের বলছি না, যারা আসে বুঝতেই তো পারছো কত রকম লোক আছে, তাদের জন্য বললাম। কোথায় পাট খেতে ঢুকে তারা কি করলো, সেখানে মিলিয়ন ভিউজ, কিন্তু ভালো জিনিসের ভিউ নেই। কাঠি দেওয়া সোজা না, আমাকে কাঠি দিলে একবারে আছলা। এরকম কথা বলি ভাই, আমি এরকমই, আমার কথাবার্তা এরকম।
ওই যে বললাম অনেক সংঘর্ষ করে বড় হয়েছি, তো ভয় নেই আমার, সব ভয় ঠয় আমাকে দেখানো না। একমাত্র পরমেশ্বরকে ভয় পায়, আদার্স কাউকে না। ভয় জিনিসটা আমার মধ্যে নেই। আসো বুঝে নেব, আমার চোখ মুখ দেখে বুঝতে পারো ভয় কাকে বলে, সেই জিনিসটা আমার কিন্তু নেই। তো কাঠি করতে তো একদম না, একেবারে আছলা। আচ্ছা, তোমার পার্টনারের সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে? স্ট্রেংথ, প্রথম কথা প্রবল পরিমাণে ফায়ার, ফায়ার এনার্জি খুব স্ট্রং। ওয়ান্সের কার্ড, তিনখানা ওয়ান্সের এসেছে, সরি একটা দুটো তিনটে চারটে ওয়ান্সের, একটা এসেছে ওয়াটারের কাপ। আচ্ছা, এই কার্ডগুলো কিন্তু সামনে থেকে দেখানো যাবে না, খুব বোল্ড কার্ডগুলো, বুঝতেই পারছো। তো এখানে এনার্জি প্রবল পরিমাণে হাই হাই, খুব ভেঙে বলবো না, বুঝতেই পারছো এটা সোশ্যাল মিডিয়াতে আছে, ভেঙে আমি বলি না ভাই, বুঝতে হবে, ভেঙে বলা যাবে না, বলি না, এরকম বলার মতো এ নেই, যেটুকু বলবো বুঝতে পারবে। একেবারে কেউ তো কচি খুকি আর খোকা না, বোঝার মতো আর কি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, সে প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, তার ভেতরে হিংস্র প্রাণীটাকে সে অনেক কষ্ট করে কন্ট্রোল করে রেখেছে, অনেক কষ্ট করে সে কন্ট্রোল করেছে। এবং শুধু এখানে অ্যাট্রাকশন না, এখানে কিন্তু সোল লেভেলের ভালোবাসাও দেখতে পাচ্ছি। তোমার পার্টনার তোমাকে সোল লেভেলের লাভ করে, আত্মা কারো, মানে এখানে এটা দেখানো যাবে king of cup, king of chalice, chalice কাপের এনার্জি। তো এখানে সে শুধু আকর্ষণ অনুভব করছে না, নারী পুরুষ উভয় আমি যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে পুরুষের ক্ষেত্রে সে কিন্তু ভালোবাসা তোমার প্রতি প্রবল পরিমাণে অনুভব করে, ভালোবাসে বলেই তোমার প্রতি এরকম ফিলিংস আরো বাড়ছে তার। এবং কিছুটা insecure, wands, five of wands, তার ইনসিকিউর যে তুমি হয়তো নো কন্ট্যাক্টে আছো, তার ইনসিকিউরিটিতে আছে সে, যে তার মনে হয় তুমি নো কন্ট্যাক্ট অবস্থা অন্য কারোর সাথে যাচ্ছ না তো, অন্য কারোর সাথে কিছু করছো না তো, সেটা ভেবে সে ভেতর থেকে একেবারে তেলে বেগুনে জ্বলছে, ঠিক আছে। ইনসিকিউরিটি জ্বলন, অন্য কাউকে নিয়ে তো তার একটা ইনসিকিউরিটি তোমাকে নিয়ে, আমি এই জিনিসটা দেখতে পাচ্ছি। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এইসব ওয়ান্স তোমার পার্টনার তোমাকে, যারা বিবাহিত দেখছো, তোমার পার্টনার তোমাকে খুব কেয়ার করে, ভালোবাসে, শুধু তোমাকে না, তোমার এখানে আমি দেখতে পাচ্ছি কেউ প্রেগনেন্ট, যারা Group 1 বেসেছে তোমার প্রেগনেন্ট, বিবাহিত, তো তোমার পার্টনার তোমাকে খুব ভালোবাসে, বিশেষ করে খুব ভালোবাসে, জেনুইন লাভ করে, শুধু লাভ করে না, তোমাকে এবং আগত বেবিকে নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তিত এবং আনকন্ডিশনাল লাভ। এইসব ওয়ান্স তাকে নিয়ে তার অনেক স্বপ্ন, তোমাকে তো ভালোবাসে, কেয়ার করে, এবং তাকে নিয়েও তার অনেক স্বপ্ন। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমার পার্টনার তোমাকে ইন্টিমেসির পর তোমাকে হয়তো চা করে খাওয়াতে পারে, কোনো ফুল দিতে পারে, কোনো গিফট করতে পারে, ধরো আংটি বা এরকম কিছু, কোনো হয়তো ঘড়ি বা হয়তো কোনো দুল, সোনার কিছু গিফট করতে পারে, বা এখানে ফুল দিতে পারে তোমাকে, গোলাপ, বিশেষ করে রোজ, ঠিক আছে, গোলাপের এনার্জি খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। বা নিজে হাতে কোনো খাবার বানিয়ে তোমাকে খাওয়াতে পারে, তার এগুলো ইচ্ছে, ঠিক আছে। তো এখানে প্রবল পরিমাণে আকর্ষণ, শুধু আকর্ষণ না, প্রবল পরিমাণে ভালোবাসা, একেবারে হার্ট টু হার্ট একটা কানেকশন আমি দেখতে পাচ্ছি। ভালোবাসা আছে, কিন্তু প্রবল পরিমাণে ইনসিকিউর, প্রবল পরিমাণে ফাইভ অফ ওয়ান্স, প্রবল পরিমাণে লড়াই ঝামেলায়, মানে মাথার মধ্যে এক প্রকারের সন্দেহ, কারো কারো এখানে সন্দেহ কাজ করছে, যারা নো কন্ট্যাক্টে আছো সন্দেহ এখানে ডেফিনেটলি পার্টনারের মাথায় কাজ করছে। বিশেষ করে তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার ছেলে যারা প্রবল পরিমাণে ইনসিকিউরিটিতে ভুগছে তোমাকে নিয়ে, প্রবল পরিমাণে। ভালো তো বাসে ডেফিনেটলি, এখানে ম্যাচুরিটি আছে, ভালোবাসা। আচ্ছা, এই ভালোবাসার মধ্যে স্থিরতা আছে কিন্তু, মানে ওই ইনম্যাচিওর না, এটা আনকন্ডিশনাল লাভ। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো, যারা মেয়েরা দেখছে তোমার পার্টনার পুরুষ, এখানে কিং অফ চ্যালেঞ্জ না, কিং কিন্তু not queen. তো পুরুষের ভালোবাসা জেনুইন, মেয়ে তা বলে এই না যে মেয়েদের ভালোবাসা জেনুইন না, মেয়েদের মধ্যেও সেই ব্যাপারটা আছে। এখানে ভালোবাসা আছে, সাথে দৈহিক একটা ইন্টিমেসিও আছে, যেটা খুব ডিপলি হিংস্র পাশবিক একটা ইন্টিমেসিকে এখানে কার্ড ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে, হ্যাঁ, মানে প্রবল পরিমাণে বুঝতে পারছো, মানে হয়তো সেটা এক দুবারে হয়তো সেটা নাও মিটতে পারে, 5-6 বার 10 বার এরকম ইন্টিমেসি একটা বিষয়কে ইন্ডিকেট করছে। এর বেশি আমি ডিপলি বলবো না, প্লিজ সরি। হ্যাঁ, আচ্ছা, এখানে কার্ড আছে যে I love my life because it give me you, I love you because you are my life. সে যার জীবনকে ভালোবাসে কারণ সেই জীবনে তুমি আছো। যে দেখলাম এই কিং অফ কাপ, এবং সে তোমাকে ভালোবাসে কারণ সে তুমি তার জীবন, ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আচ্ছা, রিডিং কেমন লাগলো প্লিজ জানো, লাইক শেয়ার করো। ভালো ভালো বলছো সবাই জানে, আমি জানি আমি ভালো করি, আমি সেটা আমি জানি। তো সেটার থেকে বড় কথা, আর যদি আমাকে মন থেকে ভালোবাসো, আমি চাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, এবার আমার ভিডিও লাইক শেয়ার করো। খুব জ্ঞানদা মানুষদেরকে, যারা খুব বেশি জ্ঞান দেয়, খুব লেকচার দাদা, তাদের কাছে শেয়ার করো না প্লিজ, কারণ কারোর লেকচার আমি নিতে পারি না, ঠিক আছে। মনে হয় যে দিদিকে সাপোর্ট করা উচিত, তাহলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভালো করি সেটা not out, আমি জানি আমি ভালো করি, আমি যেটা করি মন থেকে করি, জেনুইন করি, আমি জানি আমি ভালো করি, সেটা না বললেও যদি শেয়ার করো, আমার পাশে থাকো, সেটা বেশি ভালো হবে, ঠিক আছে। আর এবং একভাবে কন্টিনিউ আমার সাথে যুক্ত থাকো। একদিন মানে একটা দয়ার মতো একটা লাইক করে চলে গেলে, একটা সাবস্ক্রাইব করে, ওরকম দয়া আমি চাই না। আমি বারবার এক কথা বলি, যদি থাকো জেনুইন থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। Group 1, হ্যাঁ Group 2 যারা এটা পছন্দ করছে, দেখো তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ফিলিংস রাখে, তার সেক্সুয়াল ফিলিংস কি তোমাকে নিয়ে, ঠিক আছে। সেক্সুয়াল ম্যাজিক রিডিং করছি। আচ্ছা, 18+ reading কিন্তু, কেউ কচি বাচ্চারা রিডিং দেখবে না, আমি লিখে দেবো ভিডিওতে, চাপ নেই, ঠিক আছে, এতগুলো না।
চল বেরোচ্ছে, বেরিয়ে যায়, চারটে বেরিয়ে যায়। ও ইমপ্রেসে সুন্দরী, সুন্দরী রমণী, তোমার পার্টনার সুন্দরী। আচ্ছা এখানে সন্দেহ কেন? এত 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 ইনসিকিউরিটি, এত সন্দেহ কেন? হারমিটের এনার্জি, ফিরগো ফিরগো। ছেলেরা এত ইনসিকিউর কেন? এখানে মেয়েদের মধ্যে ইনসিকিউরিটি কিন্তু দেখি না আমি। এখানে আগেরটাও দেখলাম ছেলেটা সন্দেহ করছে, এখানে ছেলেটার মধ্যে ইনসিকিউরিটি, মেয়েদের মধ্যে ইনসিকিউরিটি ভাবটা কম কেন কি জানি। আচ্ছা আচ্ছা, এখানকার প্যান্টাকেলস, থ্রি অফ প্যান্টাকেলস, তুমি হয়তো হাইটে শর্ট, যারা রিডিংটা দেখছো, বা বিশেষ করে যারা মেয়েরা, ছেলেরা তোমার পাটা হয়তো লম্বা, তো ওকে সে কোলে নিয়ে বুঝে দাও। হ্যাঁ, আর ইমপ্রেসিভ, তোমরা অনেক সুন্দরী, তার কাছে অনেক সুন্দরী, তোমাকে রেসপেক্ট করে এবং তোমার বিউটি মানে তোমার ধারে কাছে কেউ যেতে পারবে না। সে যদি কারোর সাথে কম্পেয়ার করে তোমাকে, মানে তুমি প্রথম কথা অমূল্য রত্ন, তোমার তুলনা হয় না তার চোখে কিন্তু, ঠিক আছে? তোমার তুলনা হবে না, তুমি যথেষ্ট সুন্দরী এবং নিজেকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারো, স্টাইলিশ, মানে বুদ্ধিমতী, সুন্দরী, মানে সম্পূর্ণা, গোদা বাংলা, তুমি যে সম্পূর্ণা তার চোখে, তোমার জায়গা কেউ নিতে পারবে না। যারা মেয়েরা দেখছো, আনন্দ করো বস। আর ছেলেদের ক্ষেত্রে তোমার পার্টনার একজন ব্যক্তিত্বময় নারী এবং সে তোমাকে ভালোবাসে, কিন্তু রেসপেক্টফুল ফুল ওম্যান আর কি, তার কিন্তু রেসপেক্ট চাই। তুমি তাকে যোগ্য সম্মান দাও, সে যা তুমি তাকে যোগ্য সম্মান দাও, সম্মানের সাথে, আদরের সাথে, যত্ন সহকারে তুমি তাকে অ্যাপ্রোচ করো, মানে ইন্টিমেসির জন্য সে রাজি হবে। Are the hermit, এখানে পুরুষরা প্রবল পরিমাণে ইনসিকিউরিটি, যে তার মনে হচ্ছে তোমার পার্টনার, মানে তার পার্টনার, মানে তুমি অন্য কারোর সাথে ইন্টিমেসি করছো না, পুরুষদের প্রবল পরিমাণ মানে ইনসিকিউরিটি আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, queen of pentacles, queen of pentacles. তোমার পার্টনার মনে হয় তুমি প্রবল পরিমাণে ডিমান্ডেড মহিলা, তোমাকে যে কেউ ইমপ্রেস করতে পারবে না, খুব আর কি তোমার ডিমান্ড, এবং তোমার পার্টনার নানারকমভাবে তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করেছে, তুমি ইমপ্রেস হওনি, খুব অহংকারী তুমি। আচ্ছা, এখানে আমি দেখতে, এখানে ইন্টিমেসি আছে, কিন্তু এখানে যেহেতু একজনের ব্যক্তিত্ব কুইন, আচ্ছা তোমার মধ্যে দুরকম কোয়ালিটি, একটা ইমপ্রেসেসের মতো কোয়ালিটি সম্রাজ্ঞী, আর একটা রানীর মতো কোয়ালিটি, এবং তোমার পার্টনার এখানে ম্যাচ করতে পারছে না তোমার লেভেলটা, বোঝাতে পারলাম? মানে এখানে ইন্টিমেসি আছে, কিন্তু তার মনে হয় যে তুমি তার থেকে হাই, এবার সেই কারণে সেই ম্যাচটা আসছে না, বোঝাতে পারলাম? এখানে একটাও কিন্তু কিং আসে না, আগেরটা ছিল কিং অফ কাপ, ভালোবাসা আছে, কিন্তু এখানে কুইন, মেয়েরা খুব পাওয়ারফুল। আগেরটা কি ছেলেরা পাওয়ারফুল এবং ছেলেদের মধ্যে লাভটা বেশি, এখানে মেয়েদের মধ্যে লাভ আছে, লাভ আছে। এখানে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং, ফেমিনিন বলতে গেলে কুইন অফ প্যান্টাকেলস এবং সম্রাজ্ঞী, ইমপ্রেসেস প্রবল পরিমাণে স্ট্রং এখানে। তো তার মনে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে না। আমি আরও একটা নিচ্ছি যে ডিপলি তার সেক্সুয়াল ফিলিংস কি, সেক্সুয়াল ফিলিংস তো সে রাখে, তার মনে হয় অন্য কেউ তোমাকে তার থেকে বেশি স্যাটিসফাই করতে পারে। সব ভাবনা চিন্তা দূর হ। চলো অনলি ওয়ান নিলাম। ও আচ্ছা, এখানে যে খুব বেশি সেই ইন্টিমেসি, এখানে খুব বেশি ইন্টিমেসি আসেনি, কিন্তু এখানে তার মনে হয় তুমি অনেক সুন্দরী, মানে আকাশ ছোঁয়া তোমার লেভেল, সে তোমার জায়গায় লেভেলটা ঠিক না, ঠিক আছে, তার লেভেলটা কম, জানি না কেন এরকম মনে হয়, বিশেষ করে নারীদের ক্ষেত্রে ফেমিনিন এনার্জি খুব পাওয়ারফুল। এখানে আগেরটা ছিল আগেরটাও ছিল ফেমিনিন, কিন্তু সেটা হচ্ছে কিং অফ প্যান্টাকলস বলতে যাচ্ছিলাম, কিং অফ কাপ চ্যালেঞ্জের এনার্জি ছিল। তো পুরুষ পাওয়ারফুল এবং পুরুষের মধ্যে আনকন্ডিশনাল লাভ, এখানে মেয়েটা প্রবল পরিমাণে পাওয়ারফুল ব্যক্তিত্ব। এবং তোমাদেরই হয়তো মনে হয়, বা হয়তো তোমার পার্টনার যারা দেখছো, যারা ছেলে, তার মনে হয় যে কোনোভাবে আর কি সে তোমাকে ইমপ্রেস করতে পারবে না, কারণ তোমার লেভেলটা হাই, তুমি অন্য কারোর সাথে বেশি খুশিতে থাকবে, সেক্সুয়াল সে অন্য কেউ তোমাকে বেশি স্যাটিসফাই করতে পারবে, কিরকম উল্টো পাল্টা ভাবনা চিন্তা। যাই হোক, এখানে সে একটা ফিলিংস রাখো, যে বললাম হাক করে আর কি কোলে নিয়ে একটা এ ব্যাপার। তো এখানে সে তোমাকে দেখতে চায় একেবারে মন খুলে, সে একটা বিষয়টা আমি এখানে দেখতে পাচ্ছি ভালো এনার্জি, কিন্তু খুব ডিপ ইন্টিমেসি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না। এটা সন্দেহ প্রবল পরিমাণে কাজ করছে, বোঝাতে পারলাম? ইন্টিমেসি আছে, নেই যে বলবো না, ইন্টিমেসি আছে, কিন্তু সেই ডিপ আগেরটাই কি হিংস্র একটা সিংহের মতো, সেটা নেই, এটা আছে কিন্তু সেরকম না। আর যারা ছেলেটা দেখছো, তোমার পার্টনার যায়, সে তোমার পার্টনার তার ব্যক্তিত্ব রানীর মতো, জানি না কেন সে নিজেকে কোনো রানীর থেকে কম ভাবে না, খুব অহংকারী সত্যিই তাই, এবং সুন্দরী, সে সুন্দরী হয়তো সে তার ব্যক্তিত্ব রানীর মতো, সেটা তুমি তাকে সে একটা রানী যেমন, রানীকে যেমন অ্যাপ্রোচ করে, সে বলে না যে হাত এ করে একটা একে, মানে সেই রানীর মতো রেসপেক্ট সম্মানের সাথে তুমি তার কাছে যাও, সে চায়, এবং তুমি সেইভাবে তুমি নিজেকে, মানে রানীর যোগ্য তো একমাত্র রাজা হয়, তোমার ব্যক্তিত্ব হাই হতে হবে, তবে সে তোমার সাথে সেক্সুয়াল ম্যাচ করবে, মানে সেক্সুয়াল ভাবে তোমার সাথে সে আর কি ইন্টিমেসি করবে, কিন্তু তার জন্য তোমার ব্যক্তিত্ব হাই হতে হবে। যারা পুরুষরা দেখছো, সে কুইন, তাকে কুইনের মতো, কুইন কি চাই, কুইন মানে রেসপেক্টফুল একটা ওমেন, তাকে তোমাকে রেসপেক্ট দিতে হবে, বুঝতে পারলাম? তুমি তাকে রেসপেক্ট করো, একটা কুইনের মতো যত্ন আত্তি করো, তারপর তুমি তার কাছে সেক্সুয়াল তোমার আবেদন সেটা নিয়ে যাও, তো সে একসেপ্ট করবে। তার যারা পুরুষরা দেখছো তাদের উদ্দেশ্যে বললাম, আর যারা মেয়েরা দেখছো তোমাদের ব্যক্তিত্ব হাই, তোমার পার্টনার ভাবে যে সে কোনোভাবে তোমাকে স্যাটিসফাই করতে পারবে, কারণ তোমার লেভেলটা হাই, তুমি অন্য কারোর সাথে খুশিতে থাকবে, সে তোমাকে পছন্দ করে এবং সে যে ইন্টিমেসি চায় না তা না, ইন্টিমেসি সে ডেফিনেটলি চায়, কিন্তু তার মানে অন্য কেউ তোমাকে বেশি স্যাটিসফাই করতে পারবে, বুঝতে পারলাম?
আচ্ছা, এখানে আছে যে you are my heart and soul, I will love you forever long. তুমি তার হৃদয় এবং আত্মা, সে তোমাকে সারা জীবন ভালোবাসে, ভালোবাসা তো আছে, কিন্তু সে খালি ভাবে তুমি তার থেকে হাই, হয়তো তোমার সত্যি সত্যি তোমার লেভেলটা ওর থেকে হাই হয়তো, সে এই জন্য ইনসিকিউরিটিতে থাকে আর কি। যারা বিশেষ করে মেয়েরা দেখছো, মেয়েদের ক্ষেত্রে বলা, ঠিক আছে। আর ছেলেদের ক্ষেত্রে তো তোমাকে আগে রানীর মতো অ্যাপ্রোচ করতে হবে ভাই, নাহলে হবে না, কোনো কাজ হবে না, ঘন্টা হবে। চলো রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা ফ্যামিলির সদস্য। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।